আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, বিপদে আপদে আল্লাহ রব্বুল আলামিনের প্রতি পূর্ণ বিশ্বাস নিয়ে যদি আপনি আল্লাহর নাম স্মরণ করেন, তাহলে রব্বুল আলামিন আপনাকে বিপদ থেকে উদ্ধার করবেন। কিভাবে বিপদ থেকে উদ্ধার করবেন? দেখেন, আল্লাহ রব্বুল আলামিনের নবী হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছের পেটে মাছের পেটের ভিতরে ঢুকে গেলেন। মাছে ইউনুস নবীকে খেয়ে ফেললো। তারপরে ইউনুস নবী হতাশ হন নাই, ধৈর্যের সহিত আল্লাহ রব্বুল আলামিনের নাম নিয়েছিলেন। ইউনুস নবী বারবার পড়তেছিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল যালিমিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও ইউনুস, আমার নাম স্মরণ করার কারণে যিনি মাছের পেট থেকে ইউনুস নবীকে উদ্ধার করেছিলেন তিনি কে? তিনি হলেন আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ রাব্বুল আলামিন শুধু এখানেই থামেন না, এই রব্বুল আলামিন জানিয়ে দেন, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা শোনো শোনো বান্দা শোনো, শুধু ইউনুস নবীকে রক্ষা করেই শেষ নাই, কিয়ামত পর্যন্ত আমার যে গোলাম, আমার যে বান্দা আমাকে স্মরণ করবে, বিপদে আপদে যে আমাকে স্মরণ করবে, আমার নাম নিবে, আমাকে ডাকবে, আমি রব্বুল আলামিন ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম, কিয়ামত পর্যন্ত প্রত্যেক বান্দাদেরকে আমি বিপদ থেকে রক্ষা করব।